যে দুটো লেবু দেখতেছেন, এটা রং একরকম, এটা রং একরকম। আমার পিছনে যে বাগানটা দেখতে পাচ্ছেন লেবুর, এটা ছয় ছোট্ট। আমি যখন খাবার জন্য করছিলাম, আমার প্রথম গাছটা মারা গেছে। এটা আপনার ডালের থেকে বৃষ্টি হেলায় কাইতে পড়ে যাওয়ার পর যে ডালটা থেকে হয়েছিল, সেই ডালের থেকে আপনার চারা, ডালের থেকে ফুরকি নেওয়ার মোটামুটি অনেক লেবু খাওয়া পড়ছে এখান থেকে নিয়ে। আবার আত্মীয় স্বজনরাও দিছি। আবার আপনার যে লেবুগুলো সাইজগুলো দেখতেছেন খুবই সুন্দর, কিন্তু একদম অর্গানিক, কোনো কীটনাশকের ছোঁয়া ছাড়া। আমি এর ভিতরে ছিঁড়ছিও। আপনার লেবুগুলো খুবই সুস্বাদু, আপনার পাতার রঙ দেখতে পাচ্ছেন, কোনো জায়গায় আপনার যে আপনার ফাঙ্গাস টাঙ্গাস নাই, রোগবালাই ছাড়া। অন্য অন্য কিছু কিছু ফাঙ্গাস লাগছে এই জায়গায়। আপনার গাছের গঠন অনেক ভালো। এটার ভিতরে মোটামুটি আপনার সারা বছর লেবু থাকে, এই গাছটার ধরনটা এরকম,
12 মাস
একদম সারা বছর সারা মাস থাকে লেবু। লেবুর গঠন অনেক সুন্দর। দর্শকরা অনেকে অনেক পরিত্যক্ত জায়গা থাকে, অনেক ভাই কলপ চারা কিনে না লাগায়, কিন্তু টিকাইতে পারে না। যা আনে শখের বিষয় লাগায়, কিন্তু লাগানোর পর ওনারা কিভাবে লাগাইতে হয় সেটাই জানে না। আর আপনার যারা কলপ চারা কইরা বিক্রি করে, ওনারা কিন্তু সেই প্রসেসিং করে ওনারা তৈরি করে গাছটা, যাতে আপনার মাটিগুলো আগের থেকে তৈরি করে রাখতে হয় গাছটা লাগানোর লগে লগে। ওই আগের ওয়েদার আর বর্তমান মাটির ওয়েদার কিন্তু এক থাকে না, এই জন্য দুইটা মিলে গাছটার তাপমাত্রা সহ্য করতে পারে না, না করার কারণেই আপনার গাছগুলো আপনার মারা যায়। অনেকে এটা বুঝতে পারে না, এতগুলো যত্ন নেই ঠিকই কিন্তু মারা যায়। মাটির কিছু প্রসেসিং এর ব্যাপার স্যাপার আছে, পচানোর ব্যাপার স্যাপার আছে, রোদের ব্যাপার স্যাপার আছে। যেমন অনেক অনেক ভাই গাছ লাগায় ঠিক রোদের সময় যায়, অনেক রোদ পড়ছে বেশি, রোদের সময় যায় পানি দেয়, কিন্তু এইভাবে গাছ কোনোটাই বাঁচবো না। আপনার পানি দিতে বলতে সকালে আর নয় বিকালে। গাছের গোড়া যারা জৈব সারটা দেন আপনারা, আপনার এই যে গাছের গোড়া থেকে মিনিমাম যদি জায়গা অল্প থাকে মিনিমাম 1.5 থেকে 2 ফুট দূরে থেকে নিয়ে গভীর করে 1 বিঘা হোক, 9 ইঞ্চি হোক, 10 ইঞ্চি হোক, তারপরে আপনার সারটা দিবেন। আপনার গোবরটাই দেন। ঢাকা শহরে অনেক জায়গায় দেখবেন শহরের ড্রেনে যে কালা বালুটা পাওয়া যায়, ময়লাটা, ওইটা অনেক সার, কিন্তু গাছের গোড়ায় দিবেন না। গোড়ায় দিলে গাছটা নিতে পারে না, লোড নিতে পারে তো এত খাবার। এই যে অনেক সময় ফুল আসে ঠিকই, ফুল ঝরে পড়ে যায়, আপনার ফল লাল হয়ে যায়, গাছের ধরনের সমস্যা হয়, জানা কি আপনার স্কিনে, ফলের স্কিনেও পর্যন্ত সমস্যা হয়ে যায়। যেমন আমি এটা ঠিক মতো যত্ন নেই নাই, আমার হাতে যে দুটো লেবু দেখতেছেন, এটা রঙ একরকম, এটা রঙ একরকম। এটা কিন্তু আমার নিজের গাফলতির জন্য এই জিনিসটা হয়েছে। যেহেতু আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাতে চাইছিলাম যে আমার নিজের ভুলের জন্য এই জিনিসটা আমার এরকম হয়েছে।
আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।